একটি মুহূর্ত যা হৃদয়কে ঝড়ের মতো স্পর্শ করে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার প্রিয় পিতার কবর দেখতে গিয়েছিলেন, সেই পথে ঘটে একটি হৃদয় বিদারক ঘটনা। ফিরে আসার সময় সেই পথ চলায় আর পাশে ছিলেন না তার মা। মৃত্যুর নিঃশব্দ ছোঁয়া ছুঁয়ে গেল প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের প্রতিটি কোণে। এই ছোট্ট ঘটনায় লুকিয়ে আছে মানবতার, ভালোবাসার, ধৈর্যের এবং পরীক্ষার গভীর শিক্ষা। তো বন্ধুরা, আজ আমরা জানব সেই মুহূর্তের গল্প যা কেবল ইতিহাস নয়, বরং আমাদের হৃদয়কে ছুঁয়ে যায়। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মাত্র 6 বছর বয়সে একটি কোমল হৃদয়ের শিশু। মক্কার অদূরে শান্তিপূর্ণ পরিবেশে শিশুদের সঙ্গে খেলাধুলায় মেতে উঠেছিলেন। সবাই মিলে দৌড়াচ্ছে, হাসছে, লুকোচুরি খেলছে, ঠিক যেমন করে শিশুরা খেলার জগতে হারিয়ে যায়। খেলাধুলা শেষ হলে এক সময় দেখা গেল একে একে সকল শিশুর বাবারা এসে তাদের সন্তানদের কোলে তুলে নিচ্ছে, আদর করছে, কেউ হাত ধরে বাড়ি নিয়ে যাচ্ছে। সেই দৃশ্য দেখে শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুটা অবাক হয়ে গেলেন এবং চারদিকে তাকাতে থাকেন। তিনি অপেক্ষায় থাকেন হয়তো তারও বাবা আসবেন, তাকে কোলে তুলে নেবেন, তাকে আদর করবেন। কিন্তু অপেক্ষার প্রহর দীর্ঘ হতে থাকে। চারপাশ একে একে ফাঁকা হয়ে যায় এবং চারপাশ থেকে অন্ধকার নেমে আসতে থাকে। তারপরও তার বাবা আসে না। তার বাবা আসবেই বা কি করে? তিনি মায়ের গর্ভেই থাকতেই তো তার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। আস্তে আস্তে সন্ধ্যা ঘনিয়ে আসতে শুরু করলো। এমন সময় সেই পথ দিয়ে আবু জেহেল যাচ্ছিল। আবু জেহেল শিশু নবীকে কান্দনরত অবস্থায় দেখে জিজ্ঞাসা করল, হে ভাতিজা আলামিন, তুমি এখানে বসে কাঁদছ কেন? চলো বাড়িতে চলো, তা না হলে জঙ্গল থেকে বাঘ এসে তোমাকে খেয়ে ফেলবে। শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্না ভরা কণ্ঠে উত্তর দিলেন, চাচা, আমার বাবা কোথায়? প্রতিদিন খেলা শেষে সকলের বাবারা এসে তাদের সন্তানদেরকে অনেক আদর করে, অনেক ভালোবাসে এবং তাদেরকে কোলে তুলে নিয়ে বাড়ি চলে যায়, কিন্তু আমার বাবা কোনো দিন আমাকে নিতে আসলো না।
আবু জেহেল বলল, ভাতিজা, এখানে বেশিক্ষণ থাকা নিরাপদ নয়। যে কোনো মুহূর্তে জঙ্গল থেকে বাঘ চলে আসতে পারে। চলো, তোমাকে নিয়ে আমি বাড়ি যাই। শিশু নবী বলল, না, যতক্ষণ পর্যন্ত আমার বাবা আমাকে নিতে আসবে না ততক্ষণ আমি এখানেই বসে থাকব। আবু জেহেল অতি তাড়াতাড়ি বাড়িতে চলে গেল এবং আমিনা ও আব্দুল মুত্তালিবকে ডেকে বলল, আমি মুহাম্মদকে দেখলাম ওই জঙ্গলের ধারে বসে কাঁদছে। আমি তাকে বাড়িতে নিয়ে আসার জন্য চেষ্টা করলাম, কিন্তু সে কিছুতেই আমার সাথে আসবে না। আবু জেহেলের মুখে এমন কথা শোনার পর মা আমিনা এবং আব্দুল মুত্তালিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আসার জন্য সেই জঙ্গলের নিকট আসলেন। শিশু নবী কান্না জড়িত কণ্ঠে কোমল সুরে তার মাকে জিজ্ঞাসা করলেন, মা, আমার বাবা কোথায়? সকলের বাবা তাদেরকে এসে আদর করে, ভালোবাসে, তাদেরকে কোলে তুলে নেয়, কিন্তু একদিনও আমার বাবা আসলো না। আমার বাবা কোথায় বলো মা? হজরত আমিনা বলল, বাবা, তুমি আমার গর্ভে থাকতেই তোমার বাবা ইন্তেকাল করেছেন। তোমার বাবা আর এই দুনিয়ায় নেই। তোমার বাবা কবরে শায়িত আছেন। শিশু নবী তার মায়ের কাছে আবদার করল, আম্মাজান, আমি আমার পিতার কবর দেখতে চাই। দাদা আব্দুল মুত্তালিব আমিনার উদ্দেশ্যে বলল, হে বৌমা, আগামীকাল তুমি মুহাম্মদকে নিয়ে মদিনার উদ্দেশ্যে রওয়ানা দেবে। সেখানে গিয়ে আমার পুত্র আবদুল্লাহর কবর মুহাম্মদকে দেখিয়ে দেবে। পরের দিন সকালে মা আমিনা এবং শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তাদের সাথে একজন দাসী উম্মে আয়মান, তারা মদিনার উদ্দেশ্যে রওয়ানা দিলেন। দীর্ঘ পথ অতিক্রম করার পর তারা আবুয়া নামক একটি স্থানে এসে উপস্থিত হল, যেই স্থানটি ছিল মক্কা এবং মদিনার মধ্যবর্তী একটি স্থান। সেখানেই নবীজির পিতা আবদুল্লাহ কবরে শায়িত আছেন। আবদুল্লাহর কবরের নিকট এসে আম্মাজান আমিনা বলল, হে আমার পুত্র মুহাম্মদ, এটাই তোমার পিতার কবর। পিতার কবর দেখার সাথে সাথেই শিশু নবী প্রচণ্ড কান্নায় ভেঙে পড়লেন এবং বাবা বাবা বলে ডাকতে লাগলেন। এমন সময় সেই পথ দিয়ে একজন ইহুদি আলেম যাচ্ছিল। সেই আলেম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এভাবে কাঁদতে দেখে তার নিকট এসে তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কে? তোমার নাম কি এবং তুমি কোথায় থেকে এসেছো?
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, আমি মক্কা থেকে এসেছি, আমার নাম মুহাম্মদ। নামটি শোনার সঙ্গে সঙ্গেই সেই ইহুদি আলেম অত্যন্ত অবাক এবং আশ্চর্য হয়ে গেলেন। তিনি বললেন, তোমার পিতার নাম কি? নবীজি বললেন, আমার পিতার নাম আব্দুল্লাহ এবং আমার পিতা ইন্তেকাল করেছেন। আমি তার কবর জিয়ারত করার জন্য মক্কা থেকে এসেছি। ইহুদি আলেম বলল, তুমি কার সাথে এখানে এসেছো? নবিজি বলল, এই যে আমার আম্মাজান, আমি আমার আম্মাজানের সঙ্গে এখানে এসেছি। ইহুদি আলেম মা আমিনাকে বলল, তুমি তোমার সন্তানকে নিয়ে এখান থেকে এক্ষুনি চলে যাও, তা না হলে তোমার সন্তানের প্রাণ সংশয় হতে পারে। আমি আমার কিতাব তাওরাতে পড়েছি, আখেরি জামানায় একজন নবী আসবেন, যার পিতার নাম হবে আব্দুল্লাহ, মায়ের নাম হবে আমিনা এবং সেই শিশুর নাম হবে মুহাম্মদ। আমি এই শিশুর কপালে সেই নবুয়তের চিহ্ন দেখতে পারছি, তার কপালে সেই নবুয়তের নূর জ্বলজ্বল করে জ্বলছে। আমার তাওরাতের ভবিষ্যৎবাণী যদি সত্যি হয়, তোমার এই শিশুই হবে আখেরি জামানার শেষ পয়গম্বর। তোমার এই শিশুর কথা যদি আমার জাতি ইহুদি ভাইয়েরা জানতে পারে, তাহলে তোমার শিশুকে হত্যা করে ফেলবে। তোমার শিশুকে নিয়ে তুমি এক্ষুনি এখান থেকে চলে যাও। এরপর শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পিতার কবর জিয়ারত করে মা আমিনার সঙ্গে মদিনার উদ্দেশ্যে রওনা দিলেন। মা আমিনা তার বাবার বাড়ি মদিনায় এক মাস অবস্থান করলেন। এরপর আবার মক্কার দিকে রওনা দিলেন। মা আমিনা এবং শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে দাসী উম্মে আয়মান, তারা মদিনা থেকে মক্কার পথ ধরে চলতে লাগলেন। মরুভূমির এক গভীর পথে আসার পর মা আমিনা প্রচণ্ড অসুস্থ অনুভব করল। শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং দাসী উম্মে আয়মান মা আমিনাকে একটি গাছের ছায়ার নিচে নিয়ে গেলেন। মা আমিনার অবস্থা দেখে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং উম্মে আয়মান শঙ্কিত হয়ে পড়েন। উম্মে আয়মান এবং শিশু নবীর কিছুই করার ক্ষমতা ছিল না, শুধুমাত্র একটি গাছের ছায়ার নিচে কিছুক্ষণ বিশ্রাম নেওয়া ছাড়া। ওই মুহূর্তে তাদের কাছে আর কোনো সমাধান ছিল না। মা আমিনা ব্যথায় নিজেকে সামলাতে পারল না।
মা আমিনা মাটিতে লুটিয়ে পড়েন। মা আমিনার হাত থেকে সমস্ত শক্তি এবং দৃঢ়তা সরে গিয়েছিল। অসুস্থতার তীব্রতায় ঘামছিলেন। প্রাণপ্রিয় আম্মাজানকে হারানোর ভয়ে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ দিয়ে অঝোর ধারায় পানি ঝরছিল। ওই মুহূর্তে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো পৃথিবী যেন থমকে গিয়েছিল। মা আমিনার এই পরিস্থিতি দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত কান্নায় ভেঙে পড়লেন এবং তিনি চিৎকার করে জিজ্ঞাসা করতে লাগলেন, আম্মা জান, কি হয়েছে তোমার? আম্মা জান মা আমিনা, যার হৃদয় ছিল মমতার ভাণ্ডার, তিনি চাননি তার একমাত্র সন্তানের মন খারাপ হোক। তাই তিনি তার প্রিয় ছেলেকে ব্যথার কথা না জানিয়ে উত্তর দিল, আমি ভালো আছি বাবা। এই কথাটি বলার পর মা আমিনা আরও অসুস্থ অনুভব করল এবং ধীরে ধীরে মা আমিনা কথা বলার শক্তি হারিয়ে ফেলেছিল। এক পর্যায়ে ওনার মুখ থেকে পানি শব্দটি শোনা যায়। তখন দাসী উম্মে আয়মান নির্দিষ্ট পানি থেকে মা আমিনাকে কিছু পানি পান করান। মা আমিনা তখন বলল, হে উম্মে আয়মান, আমাকে আর বেশি পানি দিও না, কেননা আমাকে দিয়েই যদি সব পানি শেষ করে ফেলো, মক্কা পর্যন্ত পৌঁছাতে এখনও অনেকটা পথ বাকি আছে। পথে যদি আমার শিশু মুহাম্মদের পানির তৃষ্ণা পায়, অবশিষ্ট পানিটুকু তাকে পান করিয়ে দিও। এরপর হজরত আমিনা পানির পাত্র এবং তার প্রিয় সন্তানকে খুব নরম হাতে ধরে রাখলেন। এক পর্যায়ে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মায়ের শুয়ে থাকার অবস্থানটাকে কিছুটা সোজা করে দিলেন এবং নিজের কোলে তার মায়ের মাথা রাখলেন। শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ থেকে পবিত্র অশ্রু গড়িয়ে পড়ছিল, তাও বৃষ্টির মতো মা আমিনার কাঁধে পড়ছিল। মা আমিনা ভাবছিলেন, স্বামী হারানোর যন্ত্রণার পাশাপাশি এখন কি তাকে তার সন্তানকেও বিদায় জানাতে হবে? এটা একটা অসহনীয় যন্ত্রণা। এ কারণে মা আমিনা হৃদয়ে ব্যথা অনুভব করছিলেন। তিনি তখন যে অসুস্থতায় ভুগছিলেন, সন্তানের সাথে এই বিচ্ছেদের কারণে তার যন্ত্রণা আরও বেশি অনুগত হয়। কিন্তু কারোই কিছুই করার ছিল না। এটা ছিল ঐশ্বরিক ভাগ্যের একটা অপরিবর্তনীয় আদেশ।
হজরত আমিনা বুঝতে পারছিলেন তিনি এই অসুস্থতা থেকে বাঁচতে পারবেন না। তাই তিনি শেষ মুহূর্তে তার সন্তানের মুখের দিকে তাকিয়ে বললেন, হে আমার প্রিয় পুত্র মুহাম্মদ, আমি তোমাকে জন্ম দিয়ে অনেক আনন্দিত এবং গর্বিত। আমি ধন্য একজন নারী। আমি যে স্বপ্ন দেখেছি সেই স্বপ্ন যদি সত্যি হয়, তুমি আদম সন্তানদেরকে হালাল হারাম সম্পর্কে অবহিত করার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে নবী হিসাবে প্রেরিত হবে এবং এর জন্য তুমি পুরো পৃথিবী জুড়ে অনেক সম্মান অর্জন করবে। আমাদের পূর্বপুরুষ ইব্রাহিমের দিনকে পুনরুজ্জীবিত করার জন্য এবং মক্কার মানুষদেরকে মূর্তি পূজা থেকে বিরত রাখার জন্য হয়তোবা আল্লাহ রব্বুল আলামিন তোমাকে প্রেরণ করেছেন। আমি ধন্য, আমার নারী গর্ভ ধন্য। আমি তোমার মতো একজন সৌভাগ্যবান সন্তানের মা হতে পেরেছি। আমার নাম চিরকাল পৃথিবীতে ইতিহাস হয়ে থাকবে, কেননা আমি একজন নিষ্পাপ শিশুর জন্ম দিয়েছি। মা আমিনা বললেন, হে আমার প্রিয় সন্তান, আমি আল্লাহর কাছে তোমাকে সমর্পণ করলাম। তোমার দেখভালের দায়িত্ব আমি আল্লাহর কাছেই ন্যস্ত করলাম। এরপর মা আমিনা ইন্তেকাল করলেন। মা আমিনার ইন্তেকালের পর আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিৎকার করে কাঁদতে লাগলেন। নবীর চোখের পানিতে যেন মরুভূমিতে নদী বয়ে যাচ্ছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের পানি মুছে দিলেন দাসী উম্মে আয়মান এবং বললেন, হে মুহাম্মদ, তুমি শান্ত হও, তুমি নিজেকে সামলাও, তুমি কাঁদবে না, তোমার জন্য আল্লাহই যথেষ্ট। প্রতিটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তোমার আম্মা আল্লাহ তাআলার কাছে চলে গিয়েছে। এখন আমাদের উচিত তোমার আম্মার লাশটাকে সঠিকভাবে আল্লাহ রব্বুল আলামিনের কাছে জমা দেওয়া। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে পারেন, আর এরকম ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে করে নিত্য নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই আপনার কাছে পৌঁছাতে পারে ইনশাআল্লাহ।